বীরভূম এবার অমৃত ভারত ট্রেন পেল। আজ থেকে অমৃত ভারত ট্রেন চলাচল শুরু হলো। অমৃত ভারত ট্রেনটি বোলপুর, শান্তিনিকেতন ও রামপুরহাটে স্টপেজ দেবে বলে আগেই জানানো হয়েছিল রেলের তরফ থেকে। অমৃত ভারত ট্রেনটি ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ট্রেনটি পেয়ে বীরভূমবাসী অত্যন্ত খুশি। ট্রেনটির যাত্রাপথ নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি, অন্ডাল, খড়গপুর, বেলদা, জলেশ্বর, বালাসোর, কটক হয়ে বেঙ্গালুরু যাবে। অমৃত ভারত এক্সপ্রেসের গতিবেগ হবে ঘন্টায় 130 কিলোমিটার। এই ট্রেনটি 22টি কামরা থাকছে, যার মধ্যে থাকছে 8টি সাধারণ কামরা। অমৃত ভারত ট্রেনটি বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে পৌঁছায় বিকালে। বোলপুর রেল স্টেশনে উপস্থিত ছিলেন বোলপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল সহ অন্যান্যরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
যে আমাদের বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠা যে বিশ্বভারতী, সেই বিশ্বভারতীকে কেন্দ্র করে যে বোলপুর শান্তিনিকেতন যে স্টেশন, এই স্টেশন ভারতবর্ষের মধ্যে উল্লেখযোগ্য স্টেশন। সেই সাথে সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় দামোদর দাস মোদী যে দুটি ট্রেন সারা ভারতবর্ষের মধ্যে অমৃত ভারত যে ট্রেন চালু করেছেন, তার মধ্যে আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের মধ্যে যে বোলপুর বীরভূম জেলার মধ্যে যে রামপুরহাট এবং বোলপুর যে স্টেশন, এই স্টেশনে স্টপেজ পাওয়ার জন্য আমরা অত্যন্ত গর্বিত এবং সেই জন্য দেশের প্রধানমন্ত্রীকে আর শত প্রণাম জানাই।
কী কী পরিষেবা পাওয়া যাবে এই ট্রেনের মধ্যে?
এই যে অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন যে অনেক এক্সপ্রেস ট্রেন আছে, তার মধ্যে অমৃত ভারত যে ট্রেন, সেই ট্রেনের জেনারেল কামরা অনেক বেশি আছে। সেই জন্য অল্প সময়ের মধ্যে আমরা দ্রুত আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাতে পারবো। তার জন্যে এলাকার মানুষ আর পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে এবং রেল কর্তৃপক্ষ এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আর আজকের এই যে অমৃত ভারত যে ট্রেন আমাদের এখান থেকে আর স্টপেজ দাঁড়ালেন, তারপর এখান থেকে রওনা দিলেন। সেই জন্য আমরা এই রেল কর্তৃপক্ষ বা এখানে উপস্থিত এই বোলপুর আর নগর তথা বোলপুর সাংগঠনিক জেলার সমস্ত কার্যকর্তা এবং প্রশাসন, সাংবাদিক বন্ধু এবং পথ চলতি নাগরিক বৃন্দদেরকে বোলপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানাই।